তো দর্শক, এই যে দেখুন, এই দরজাগুলো আমরা কিন্তু মানে হাতে বার্নিশ করেছি, সম্পূর্ণ ডিজাইন যেগুলো রয়েছে শুরু থেকে আপনারা দেখলে এখান থেকে শিখতে পারবেন। তো ফার্স্টে কি করতে হবে, এই যে স্ক্রিনে দেখুন, এখানে কিন্তু সিরিজ পেপার দিয়ে যতটা ফিনিশিং করে নিতে পারবেন ততটাই কিন্তু বার্নিশের ক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। কেননা ফিনিশিং যদি আপনি ডিজাইনের ভিতরে ভালোভাবে করে নিতে পারেন তাহলে ওই ক্ষেত্রে আপনার বার্নিশের কাজটা মানে খুবই খুবই ভালো হবে, ঠিক আছে? তো এই জন্য বলবো ফিনিশিংগুলো অ্যাকুরেট করে নিতে হবে, কেননা বার্নিশের কাজের মেন টেকনিকটাই হচ্ছে আপনার সিরিজ পেপারের মাধ্যমে সেটাকে ফিনিশিং করে নেওয়া।
কি লাগবে দাদা? এই যে ভিতর দেখান না, ওই যে ওই যে ওই ছেলেটা যাইতেছে।
এতে করে আপনার ন্যাচারাল বার্নিশ করতে সুবিধা হবে। তো বিশেষ করে যে ভাইয়ারা আমাদেরকে বারবার কমেন্ট করেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যে বার্নিশ দিয়েই আসলেই পালিশ করতে চান না কেন, সেটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে এই যে ডলা ঘষার উপরে, ঠিক আছে? যতটা ঘষা মাজা এবং ফিনিশিং করে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার ন্যাচারাল বার্নিশ হবে, ঠিক আছে? তো অনেকেই আছেন যারা আর কি আমাদেরকে দেখা যাচ্ছে অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমরা মালে কতটুকু পরিমাণ প্রোডাক্ট ব্যবহার করব। তো আপনাদেরকে বলি, আপনারা আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, হ্যাঁ? আমরা প্রত্যেকটি ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই জন্য আপনারা যাতে করে ভুল না হয়। তো এই যে ফিনিশিংয়ের পরে আমরা পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু আমরা এই যে দেখুন ফার্স্টে আস্তরটি কীভাবে তৈরি করি, এই গালাটি ঢেলে নিলাম, এটা কিন্তু মোটা ছিল। তো এখন আমরা কিছুটা স্পিরিট মিলালাম যাতে করে একটা একটু তরল হয়, ঠিক আছে? তো ফার্স্টে যেটা দেবো এটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো এটার কাজ হচ্ছে মূলত আপনার ফিনিশিং ন্যাচারাল করা এবং তেল তেলে রাখা। তো এটা আমরা পরিমাণে দিয়ে নিলাম। এর পরবর্তীতে আমরা কিছুটা সিঁদুর মেলাবো এবং সিঁদুরটা আপনি হাতের আঙ্গুলে চিমটি, 2 চিমটি পরিমাণ দিতে হবে। তারপর আমরা কিছুটা পিউরি ব্যবহার করব এবং কিছুটা হলুদ মাটি রং যেটাকে বলে এলামাটি, সেটাও আমরা হালকা পরিমাণ ব্যবহার করব, ঠিক আছে? এভাবে আপনি মানে ফার্স্টে ভালোভাবে দিয়ে মার্কিন কাপড় দিয়ে নাড়িয়ে নেবেন। এতে করে আপনার দেখা যাচ্ছে যে প্রথম কোট মানে আস্তরের যে শুরুটা, এটা আপনার বানানো হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা সরাসরি কি করব, স্ক্রিনে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের দরজা এবং এক পাল্লা দরজা। হ্যাঁ, এটা আমরা প্রথম কোট মানে মার্কিন কাপড় দিয়ে শুকনো করে টান দেব। তো অনেকে আছেন যারা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই প্রথম কোট যখন আমরা মার্কিন কাপড় ব্যবহার করব, এর পরবর্তীতে কি আমরা তুলি ব্যবহার করব কখন? তো বন্ধুরা দেখুন, আপনি সঙ্গে সঙ্গে চাইলে তুলি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আপনি প্রথম কোট যদি দেখা যাচ্ছে যে মার্কিন কাপড় দিয়ে শুকনো শুকনো করে ব্যবহার করেন, তো দ্বিতীয় কোট আপনি সঙ্গে সঙ্গেই তুলি, মানে যেটাকে বিরাজ বলে, সেটা দিয়ে আপনি প্রতিটা কোনাকানিতে আস্তরটি ভালোভাবে পৌঁছে দিতে পারবেন, ঠিক আছে? এতে কোনো প্রবলেম হবে না। তো তার পরবর্তী কাজ হচ্ছে, যখন আপনারা মানে কাঠের ফাঁকা জায়গা থাকবে, হ্যাঁ, এই জায়গাগুলোতে কিন্তু আপনাদেরকে 100% পুটিং ব্যবহার করে নিতে হবে। পুটিংটা কি? সেটা হচ্ছে যে আপনি যেটাকে মোম পুটিং বলা হয়। তো মোম পুটিং কিভাবে তৈরি করবেন এটা সম্পর্কেও যদি না জানা থাকে, অলরেডি আমাদের চ্যানেলে এগুলো নিয়ে ভিডিও রয়েছে, তো চাইলে আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে মোম পুটিং তৈরি করতে হয়, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনার কাঠের যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এবং যে জায়গা লোহার মাথা রয়েছে, এই জায়গাগুলো স্বয়ং সম্পূর্ণভাবে আপনি পুটিং দিয়ে বুঝিয়ে দেবেন, কেমন? এই যে লক্ষ্য করুন, এই দরজাগুলো আমরা প্রথম কোট শুকনো করে ব্যবহার করেছি। তো দর্শক, এটা কিন্তু আস্তর, হ্যাঁ, আস্তরটা দিয়ে তার পরবর্তীতে কিন্তু আমরা পুটিং করব। তো প্রথম কোট আমরা শুকনো করে দিয়েছি, দ্বিতীয় কোট আমরা সঙ্গে সঙ্গেই তুলি ব্যবহার করব, ঠিক আছে? তবে হ্যাঁ, যেহেতু এখানে চারটা দরজা রয়েছে, এই চারটা দরজাতেই আমরা কিন্তু সেম একইভাবে প্রথম কোট শুকনো করে ব্যবহার করব। তো দর্শক, বিশেষ করে যদি ডিজাইন বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি দ্বিতীয় কোট এই যেভাবে মানে আমরা যেভাবে দিচ্ছি এভাবে তুলি ব্যবহার করবেন, যাতে করে কি হবে, প্রতিটি কোনাকানিতে যাতে সাদা না থাকে, যাতে কোনো জায়গায় বাদ না থাকে, এই বিষয়টা খেয়াল রেখে আপনাদেরকে বার্নিশ করতে হবে। এই একইভাবে আপনি তিনটা হোক চারটা দরজা হোক, যেহেতু সলিড পাল্লা এক পাল্লা, সেক্ষেত্রে আপনি ঝুলানোর আগে এই কাজগুলো করবেন। তো অনেকেই আছেন যারা দরজা ঝুলিয়ে রেখে পরবর্তীতে বার্নিশ করেন, তো তাদেরকে বলি কখনোই সেগুলো ভালোভাবে ডলা হবে না। আর আপনার পালিশের ক্ষেত্রে যতটা ডলা ঘষা ফিনিশিং হবে ততটাই কিন্তু ন্যাচারাল বার্নিশ করতে সুবিধা হবে, ঠিক আছে? এবং গ্লেজটাও ন্যাচারাল হবে। তো দর্শক, এভাবেই আমরা পালিশ খাওয়াতে খাওয়াতে দেখা যাচ্ছে যতক্ষণ পর্যন্ত মানে মালটা জমিন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু শুকনো করে পাতলা করে পোজ দিতে থাকব। এবার হচ্ছে অনেকেই মানে কোশ্চেন করেন যে ভাই কয়টা পোজ দিতে হয়? তো ভাই দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনার কাঠে আপনি খাওয়াতে পারবেন শুকনো করে, যতক্ষণ না পর্যন্ত আপনার তেল তেলে ভাব না আসে ততক্ষণ পর্যন্ত আপনাকে পোজ দিতে হবে, একের পর এক পোজ দিয়ে যেতে হবে। এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি এই তিনটাকে জমিন করে ফেলেছি এবং এভাবেই আপনাকে জমিন করে পরবর্তীতে আপনি বিল্ডিং হোক কিংবা ঘরের দরজা হোক সেটা ঝুলাবেন। তার পরবর্তীতে যখন আপনার ঝুলানোর কাজ শেষ হবে তার পরবর্তীতে আপনি গালা ব্যবহার আরও 2 পোস্ট করে তারপরে আপনি গ্লেজ করবেন। তো আমরা এটাকে আসলেই মূলত হচ্ছে হাফ পালিশ করে তার পরবর্তীতে আমাদের সাইডে পাঠানো হবে। তো যেহেতু আমরা এই দরজাগুলো বার্নিশ করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আমরা মূলত কিভাবে পালিশ করি। দরজা ঝোলানোর আগে আসলে কাজ করার নিয়ম হচ্ছে এইটাই। তো এভাবে করলে দেখবেন যে আপনি অতি সহজেই আপনার ন্যাচারাল হবে এবং ভালো পালিশ হবে এবং গ্লেজটাও আয়নার মতো লুক দিবে, ঠিক আছে? তো আর হচ্ছে ফিনিশিংয়ের যে ব্যাপারটা, ফিনিশিং যতটা ভালো করে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার পালিশের খুবই ভালো হেল্পফুল হবে এবং ন্যাচারাল হবে, ঠিক আছে? তো এটাই ছিল আসলে ভিডিও। দেখে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা আমাদের এই চ্যানেলে নতুন, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।